করব। খুব ভালো ব্যবসা যেটাকে বলা হয়। এই ধরনের আপনারা ব্যবসা করতে পারেন, হাফে হাফ লাভ আছে ব্যবসাতে, বুঝলেন তো? খুব সুন্দর ব্যবসা। ইউটিউবকে বলছি, ইউটিউব আমার ভিডিওগুলো চালান, ভালোভাবে চালান। বহু কষ্ট করে ভিডিও করতে হচ্ছে ইউটিউব। দেখছেন তো চুড়িগুলো ভালো, তো সুন্দর সুন্দর চুড়ি দেখুন, খুব ভালো চুড়ি, আপনারা ব্যবসা করতে পারবেন। দেখছেন কত সুন্দর সুন্দর চুড়ি সব। এই ধরনের হ্যাঁ ব্যবসা করুন, খুব ভালো। খুব ভালো ব্যবসা। খুব ভালো ব্যবসা। হুম হুম ইউটিউব কি করছেন দেখুন, কত সুন্দর সুন্দর চুড়ি সব আছে। বৃষ্টি প্রচন্ড, আজকে বৃষ্টি হচ্ছে, দেখছেন তো? এই ধরনের একটা দোকান আপনারা যদি সাজাতে পারেন, প্রচন্ড লাভ, প্রচন্ড লাভ আছে এবার। আমি এইটুকু জায়গার মধ্যে একটা পানের সেট আপও লাগিয়ে দিয়েছি, এখানে পানের সেট আপও চালু করে দিয়েছি। এখানে দেখুন মেয়েদের কসমেটিক, বুঝতে পারছেন তো? এই ধরনের ব্যবসাটা আপনারা করুন, ভালো প্রফিট আছে। আগে আমার ছিল মুদি দোকান, মুদি দোকানটাকে আমি পিছনে করে দিয়েছি, দোকানের মধ্যে অ্যাটাচ আছে, আর কসমেটিককে সামনে করে দিয়েছি। দেখছেন না, 50 টাকা কেনা পড়ছে, 25 টাকা কেনা পড়ছে, 50 টাকা বিক্রি। কাকা ভালো আছো?
জালটা হারা আছে, তুলতে না একটা মাছ না।
হ্যাঁ, নদীতে দাওনি কেন? নদীতে চিংড়ি হচ্ছে তো নদীতে।
হ্যাঁ, ওদের ভাই নিলাম এটা জাল ছিঁড়ে কি করি বলুন, জাল ভালো থাকবে, আবার নদী বাড়াবে না।
হুম, হ্যাঁ জাল ছিঁড়ে না, কমছে, কাল থেকে একটু কমছে।
দেখছেন তো কত সুন্দর সুন্দর সব দোকান। যে পরিমাণে আপনারা সাজিয়ে রাখবেন সে সব থেকে এই ক্রিমটা, স্কিন শাইন ক্রিমটাই ভালো প্রফিট আছে, এর মধ্যে প্রফিটটা খুব ভালো। দেখছেন বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য এরা এখানে দোকানটা লাগানো হয়নি এখনো। এই ধরনের আপনাদের দোকানের লুকটা আসবে। ওর মধ্যে একটা ফ্রিজও রেখে দিয়েছি, একটা ফ্রিজেও কিছু সামান আছে, থামস আপ আছে, স্প্রাইট আছে। তো ইউটিউব আজকের মধ্যে এখানে ভিডিওটাকে আমি শেষ করে দিলাম।